নমস্কার, নির্মল আনন্দে সবাইকে সুস্বাগতম। গুরুদেব প্রভু শ্রীকৃষ্ণ রাধামায়ের আশীর্বাদকে সারথি করে শ্রীমদ্ ভগবদ গীতার প্রণাম মন্ত্র দিয়ে শুরু করছি আজকের গীতাপাঠ। শ্রীকৃষ্ণ হৃদয়ং গীতা সংসারমলনাশিনীম জ্ঞানং ভক্তিং মুক্তিদাত্রীম গীতা দেবীম নমস্তুতে। ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়। রাধে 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 রাধে। শ্রীমদ্ ভগবদ গীতা দ্বিতীয় অধ্যায় শ্লোক নাম্বার 47। কর্মণ্যেবাধিকারস্তে মা ফলেষু কদাচন মা কর্ম ফল হেতুর্ভুঃ মা তে সঙ্গস্ত্ব কর্মণি। আচ্ছা, এখানে প্রথম লাইনের প্রথম পার্টটা হচ্ছে কর্মণ্যেবাধিকারস্তে, এইটুকুনি, এইটুকু আমি বাংলায় বললাম। এবার দেখি এটাকে কিভাবে সংস্কৃততে ভেঙে উচ্চারণ করব। এইবারে তার জন্য আমি কিছু কিছু জায়গা প্লাস প্লাস দিয়ে একটু সাজিয়ে নিয়েছি এবং কিছু কিছু জায়গায় লাল দিয়েছি। যে যে জায়গাগুলো লাল রং দিয়েছি চান্টিং এর চলনের সময় সেই সেই জায়গাগুলো উচ্চারিত হবে না, ঠিক উপরের ব্র্যাকেটে যে অক্ষরগুলো রয়েছে সেই অক্ষরগুলোই উচ্চারিত হবে। আচ্ছা, এবার দেখি এটা সংস্কৃততে কিভাবে বলবো। কর্মণ্যে, হ্যাঁ আচ্ছা, এখানে ময় রেপ আছে, পাশের ক্যালেন্ডারে 3 নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে। রেপ থাকলে সেটা বয়শূন্য রয় হসন্ত হিসেবে প্রতিস্থাপিত হয়ে যায় এবং আগের অক্ষর সাথে জুড়ে এই রটা উচ্চারিত হয়, কারণ রয়ে যখন হসন্ত লেগে গেছে তখন সেটা অর্ধ র হিসেবে উচ্চারিত হবে। অর্ধ র হিসেবে উচ্চারিত হওয়ার মানে আগের অক্ষর কয়ের সাথে জুড়ে উচ্চারিত হবে কর। তাহলে মটা ফ্রি হয়ে গেল। কর মটাকে পূর্ণরূপে বলবো এবার কর্মণ্যে। নেতে মধ্যে নয় জফলা একারে একটু লাল দিয়েছি, তার কারণ জফলার উচ্চারণটা বোঝানোর জন্য। 1 নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে জফলার উচ্চারণ হস্যই প্লাস অন্তস্থ ইয়। এইবারে ওপরের ব্র্যাকেটে আমি লিখেছি হস্যই প্লাস অন্তস্থয় একার। কেন? এখানে মধ্যে নয় জফলা একার আছে, তাহলে এই যে হস্যই প্লাস অন্তস্থয় একার ওপরে ব্র্যাকেটে দেওয়া হলো, এটা মধ্যে নয়ের সাথে পড়িয়ে দিলে যে উচ্চারণটা বেরিয়ে আসে নয় হস্যই অন্তস্থ একার নিয়ে, সংস্কৃতের এই নয় জফলা একারের উচ্চারণটা ঠিক সেরকম হবে নিয়ে। তাহলে কি হলো? কর্মণ্যে। হ্যাঁ আচ্ছা, বাতে লাল দিয়েছি কারণ 2 নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে বয়ের উচ্চারণ ও প্লাস অ ওয়া, ঠোঁটটা খুলে ওয়া বলতে হয়। এখানে উপরে ব্র্যাকেটে আমি কি দিয়েছি? ও প্লাস আ। কেন? কারণ এখানে বয় আকার আছে, সেই জন্য এখানের উচ্চারণটা হবে ওয়া।
তাহলে কি পেলাম? কর্মান্যে ওয়া। আচ্ছা, ধীটা যেমন আছে তেমন, কারটা যেমন আছে তেমন। আচ্ছা, এখানে রাস্তাতে যন্ত্রের শয় তয় একার যুক্ত অক্ষর আছে, যুক্ত অক্ষর থাকলে সংস্কৃততে একটু ভেঙে ভেঙে বলতে হয়। এখানে ভাঙার সময় যন্ত্রের স্বরটা যেহেতু আগে আছে, দন্তস্বয়ের হসন্ত লাগিয়ে তাকে বের করে আনবো। যন্ত্রের স্বয়ের হসন্ত লেগে গেল মানে সেটা অর্ধস্বর হিসেবে উচ্চারিত হবে, তার মানে আগের অক্ষরের সাথে জুড়ে উচ্চারিত হবে। আগের অক্ষর কি আছে? র। তাহলে রয়ের সাথে যন্ত্রের স্বয় হসন্ত জুড়ে উচ্চারিত হলো রস, তেটা যেমন আছে তেমন পড়ে রইল। তাহলে আমি এই পুরো শব্দটা কি পেলাম, সংস্কৃতের উচ্চারণটা কেমন হবে? কর্মান্যে ওয়াধিকা রস্তে। এটা আসি পরের পংক্তিতে, মা ফলেষু কদাচন, এইটুকুনি বাংলায় বললাম। এবার এটা দেখি কিভাবে সংস্কৃততে উচ্চারণ করব। এখানে একদম সোজা আমি প্লাস প্লাস দিয়ে চান্টিং এ চলনে ছন্দের সুবিধার জন্য একটু লিখে নিয়েছি। মা যেমন আছে তেমন, শুধু খেয়াল রাখতে হবে কোনো অক্ষরের নিচে, যেমন ফলেষু, কোনো অক্ষরের নিচে যেহেতু কোনো হসন্ত নেই, কাজেই প্রত্যেকটা অক্ষর ধরে ধরে পূর্ণরূপে উচ্চারণ করতে হবে। ফ কে ফ বলেই বলতে হবে, ফ লে যেমন আছে তেমন, সু যেমন আছে তেমন, কদাচন, ককে ক বলে বলতে হবে, ক দা, চ কে চ বলে বলতে হবে, চন বলে দিতে পারবো না কারণ কোথাও হসন্ত নেই, চ নো এটা বলতেই হবে, চ কে চ বলে ন কে ন বলে, প্রত্যেকটা অক্ষর পূর্ণরূপে উচ্চারিত হবে। তাহলে সেকেন্ড পার্টটা কি পেলাম? মা ফলেষু কদাচন। আসি পরের লাইনে। পরের লাইনের প্রথম পার্টটুকু হচ্ছে মা কর্ম ফল হেতু ভূ, এই ভূ অব্দি হচ্ছে প্রথম পার্ট। আর এই যে ময়ূরে পাকার মা এটা আছে, এটা পরের পার্টে চলে যাবে। এটা অনেক বড় শব্দ, সেজন্য এটাকে এই ভূতে আমি ভাঙবো, ভেঙে এইটুকুনি আমার প্রথম পার্ট। এবার কিভাবে সংস্কৃততে ভাঙবো সেটা দেখি। মাটা যেমন আছে তেমন, কর্মতে ময় রেপ আছে ঠিক আগের মতো, হ্যাঁ, রেপটাকে হাঁটিয়ে দেবো, বয়শূন্য রয় হসন্ত নিয়ে আসবো, কয়ের সাথে জুড়ে কর উচ্চারণ করবো, ম পূর্ণরূপে উচ্চারিত হবে কর্ম, ফলটা ফল ও এরম বলতে হবে, পূর্ণরূপে উচ্চারণ করতে হবে, ফল বলে দিতে পারবো না কারণ লয় হসন্ত নেই, কাজে কেউ আগে অক্ষরের সাথে জুড়বে না, ফল ও এভাবেই বলতে হবে। হেটা যেমন আছে তেমন, ভয় দীর্ঘ রেপ আছে, এই রেপটাকে 3 নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে, বয় শূন্য রয় হসন্ত দিয়ে প্রতিস্থাপিত করব। যখনই বয় শূন্য রয় হসন্ত এসে গেছে তখন আগের অক্ষর তয় হস্যর সাথে জুড়ে উচ্চারিত হবে তুর, তাহলে ভয় দীর্ঘ ভুটা পড়ে রইল। আচ্ছা, এবারে বলি এখানে আমাকে একটা বিসর্গ লাগিয়েছি কেন? কারণ এটা জুড়ে ছিল তো এই ভূ, তারপরে ময়ূরী পাকার মা, এটা পুরো লাইনটা পংক্তিটা জুড়ে ছিল এই শব্দগুলো। এবার আমি যখন চান্টিং এ চলনের জন্য ভাঙছি, ভূতে গিয়ে যখন ভাঙছি, ভাঙার সময় কি হয়, অরিজিনাল শব্দটা আমাকে নিতে হবে। এর অরিজিনাল শব্দটা হচ্ছে তু ভূ, মানে একটা বিসর্গ আছে, এই বিসর্গটা নিয়ে আমাকে ভাঙতে হবে, কারণ বাকিটা আমার আর প্রয়োজন নেই, ময়ূরী পাকাটা ওটা পরের পাটে চলে যাবে।
এবার যখন আমি এইটুকুনিতে ভাঙছি তখন অরিজিনাল শব্দটা আমার এসে গেল ভূ। কর্মফল হেতু ভূ, এই বিসর্গটা। যখনই বিসর্গ থাকে, এটা যেহেতু বিসর্গ শেষে আছে এবং এটা যেহেতু আমার সেকেন্ড লাইনের প্রথম পার্টের শেষ অক্ষর, সেজন্য বিসর্গের জন্য 5 নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে, সেটা হ হিসেবে প্রতিস্থাপিত হয়ে যায় এবং পূর্ণ হ হিসেবে সেটা উচ্চারিত হয়ে যায়। শুধু তাই নয়, আগের অক্ষরের আছে ভয় দীর্ঘ, সেজন্য এখানেও আগের অক্ষর ঠিক যেরকম আছে এখানেও আমাকে হয়ের সাথে সেটাই দিতে হবে, হয় দীর্ঘ দিয়ে এটাকে প্রতিস্থাপিত করতে হবে। ওখানেও ভূ আছে, তো এখানেও আমাকে হু বলতে হবে। কাজেই এটা আমি এই বিসর্গটা এই জন্যই আমি এখানটা লাল দিলাম যাতে আমার অরিজিনাল অক্ষরটা কি আছে সেটা বোঝা যায়। আর আমি এটা উপরের ব্র্যাকেটের মধ্যে লিখে দিলাম ভূ হু, কারণ বিসর্গটা যাতে হু দিয়ে প্রতিস্থাপিত হয়ে যায়। লাল দেওয়া আছে মানে এগুলো বলবো না, কি বলবো, উপরের ব্র্যাকেটে যেটা আছে সেটা বলবো। তাহলে আমি এই পার্টটা কি পেলাম, মা কর্ম ফল হে তোর ভূ হু, এটা। আসি পরের পার্টে। আচ্ছা, পরের পার্টটা কোথা থেকে শুরু হবে? এই যে ময়ূরে পাকার মা আছে সেই মা থেকে শুরু হবে। এখানে একটা কথা বলে রাখি, এই যে ময়ূরে পাকার মা আছে, এই রেপটা কেন হয়েছিল? যেহেতু আগের অরিজিনাল অক্ষরটা ছিল কি ভূ, বিসর্গ ছিল, তাই তো? এবার ওই বিসর্গটা উচ্চ হয়ে যখন উঠে গেছে, সন্ধি হয়ে যখন জুড়েছে মায়ের সাথে, তখন এই রেপটা এসেছে। এই সন্ধি হয়ে জোড়ার জন্য এই রেপটা কিন্তু ছিল। এখন এই রেপটার আর কোনো প্রয়োজন নেই, কারণ অলরেডি আমার ওই ভূ কথাটা তার অরিজিনাল ফর্মটা নিয়ে আগের লাইনে বসে গেছে। এখন আমি যে মাটাকে বার করে আনবো সেটাও মা শব্দটা অরিজিনাল শব্দ, কাজে এখানে রেপটা উচ্চ হয়ে যাবে, কারণ দুটো আলাদা আলাদা করে ভেঙে দুটো পার্টে চলে যাচ্ছে, সন্ধি হয়ে পংক্তির সাথে বসছে না। যখন সন্ধি হয়ে পংক্তির সাথে বসে শ্লোকটা তৈরি করছে তখনই ওই ময়রেপটার প্রয়োজন ছিল। এখন ময়রেপটা উচ্চ হয়ে যাচ্ছে। এবার আমি তাহলে মা অরিজিনাল শব্দ মা থেকে আমি শুরু করছি এই সেকেন্ড পার্টটা। আচ্ছা, মাতে সঙ্গহস্ত কর্মণি, এটা বাংলায় বললাম। এবার দেখি এটাকে কিভাবে সংস্কৃততে উচ্চারণ করব। মা দিয়ে শুরু করছি, অরিজিনাল শব্দ মা, মা দিয়ে শুরু করলাম। মা তেটা যেমন আছে তেমন, সঙ্গতে একটুখানি যুক্ত অক্ষর আছে সেজন্য জাস্ট একটু ভেঙে নিলাম। উময় হসন্ত দিয়ে সং, আর গোটা যেমন আছে তেমন। এখানে হয়ের মতো দেখতে একটা শব্দ অক্ষর দেখা যাচ্ছে, কিন্তু তার মাত্রা নেই, এটাকে বলে অবগ্রহ। অবগ্রহের কাজ হচ্ছে আগের যে মাত্রাটা, মানে গয়ের সাথে যেটা থাকবে আকার ইকার ওকার, সেটাই এক মাত্রা করে বাড়িয়ে দেওয়া এবং এটাকে একটু জোর দিয়ে বলা। আমরা যেমন বলি নমোস্তুতে, এই নমো বলে যে টানটা দিয়ে ওখানে একটা অবগ্রহ আছে, ওটা অবগ্রহর কাজ, জাস্ট অক্ষরটাকে একটু জোর দিয়ে এমফাসিস দিয়ে বলা, হ্যাঁ এমফাসিস করা। তো এখানে সঙ্গ এখানে এই অবগ্রহটাতে আমি লাল দিয়েছি কারণ এটা অবগ্রহ, এটা হ বলে কিন্তু উচ্চারণ হবে না। হ্যাঁ, এর কাজটা কি, এখানে কি উচ্চারণ হবে, উপরে ব্র্যাকেটে যেটা আছে ও বলে, ওটা কেন দিলাম, কারণ গয়ের সাথে ওকার আছে সেই জন্য। হ্যাঁ, গয়ের সাথে আকার থাকলে আকার দিতাম, মানে এরকম। এবার গয়ের সাথে ওকার আছে বলে এটাকে ও দিলাম। আর তারপরে অক্ষর আবার আছে যন্ত্রের শয় তয় পয়, এটা একটা যুক্ত অক্ষর। যন্ত্রের শয়টাকে তাহলে যেহেতু আগে আছে ভাঙবো, হসন্ত লাগাবো, বের করে আনবো এবং অবগ্রহের সাথে জুড়ে উচ্চারিত হবে গোশ। এখানে কিন্তু গো ও ও এরকম করে আলাদা আলাদা করে কেটে কেটে বলবো না। এই যে গো বলে যে টানটা দেবো গো, ওখানে অবগ্রহটা ঢুকে যাবে। আবার এই যন্ত্রের শয় হসন্তটা ওই গোশের সাথে জুড়ে বলে দেবো, ওর সাথে জুড়ে বলে দেবো গোশ, এরকম। আর তাহলে যন্ত্রের শটা বেরিয়ে এলো, তয় বয়টা পড়ে রইলো। তয় বয়তে আমি আবার লাল দিয়েছি কেন, কারণ ওখানে একটা ব আছে, বয়ের উচ্চারণটা বোঝানোর জন্য। 2 নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে বয়ের উচ্চারণ ও প্লাস অ। তাহলে তয়ের সাথে এই ও প্লাস অটা পড়িয়ে দিলে যে উচ্চারণটা বেরিয়ে আসে তোয়া, এখানেও ঠিক উচ্চারণটা হবে তোয়া। তারপরে অক্ষর আছে কর্মণি, কর্মটা ময়ের রেপ আছে, 3 নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে, বয়শূন্য রয় হসন্ত হিসেবে প্রতিস্থাপিত হয়ে যাবে। আগের অক্ষর কয়ের সাথে জুড়ে বয়শূন্য রয় হসন্তটা উচ্চারিত হবে কর, মটা পূর্ণরূপে উচ্চারিত হবে, আর নিটা যেমন আছে তেমন থাকবে। তাহলে আমি এই পার্টটা কি পেলাম, মাতে সঙ্গোষ ত্ব কর্মণি। এইটা ভুল ত্রুটি ক্ষমা করে দেবেন, অনুশীলনের সুবিধার জন্য তিনবার করে চান্ট করে দেওয়ার চেষ্টা করলাম। কর্মণ্যবাধিকারস্তে মা ফলেষু কদাচন মা কর্মফলহেতুর্ভুঃ মা তে সঙ্গোস্ত্বকর্মণি। কর্মণ্যবাধিকারস্তে মা ফলেষু কদাচন মা কর্মফলহেতুর্ভুঃ মা তে সঙ্গোস্ত্বকর্মণি। কর্মণ্যবাধিকারস্তে মা ফলেষু কদাচন মা কর্মফলহেতুর্ভুঃ মা তে সঙ্গোস্ত্বকর্মণি। রাধে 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 রাধে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গীं রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী তাম প্রণমামি হরিপ্রিয়ে। প্রভু ও শ্রী রাধা মায়ের কৃপা দৃষ্টি আমাদের সবার উপর বর্ষিত হোক। ধন্যবাদ। আপনাদের উৎসাহই আমার অনুপ্রেরণা। আমার সকল ভুল ত্রুটির ক্ষমা প্রার্থনা প্রভুর চরণেই অর্পণ করলাম। ওম কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। শ্রীকৃষ্ণার্পণমস্তু। জয় শ্রীকৃষ্ণ।